করে রাখি, আমরা আবার যেন সঙ্গ পাই ভাই।
সুধী ভক্তগণ, রাখালরা নিবেদন করল যেন তোর সঙ্গ পাই, কিন্তু জানি না সেই কানাইয়ার সঙ্গ কোনোদিন পাবো কিনা। আজকে এই রাধানগর শ্মশান যারা উৎসব করছেন, ডেকে এনেছেন, একসঙ্গে আমি ভাগ্যবান, জাগ্রত মায়ের মন্দির প্রাঙ্গণ, এখানে দাঁড়ালেই সেটা অনুভব করা যায় যেটা সাক্ষাৎ এখানে মা ভগবতী বিরাজ করছেন। এবং আমি আরো আনন্দিত যে সাটুরিয়া আসলে আমাদের মনটা ভরে ওঠে যে আপনারা খুব বিদগ্ধ বৈষ্ণব, আপনারা যেভাবে কীর্তন শোনেন যেন আপনারা আহারে আছেন, শুনছেন না, কিছু পান করছেন, খাচ্ছেন আপনারা। কি হরিনামামৃত রসসুধা, যে খাদ্য খেলে ভব ক্ষুধা থাকে না। তাই আমি আজকে পরম ভাগ্যবান যে আপনাদের মতো ভক্তের সঙ্গ আমি পেলাম। এই জন্মে তো আমি পেলাম, কর্মফল অনুযায়ী মানুষ মরণশীল, জন্মিলেই মরিতে হবে। এই জন্মে যেমনি ভাবে আমি ভক্তের সঙ্গ পেলাম, পরের জন্মে আমার যে সেকুলে হোক না জন্ম, আমি আবার যদি আসি, আমি আবার যেন ভক্তের সঙ্গ পাই।
আমি আবার যেন ভগতে সঙ্গ পাই রে,
আমি আবার যেন ভক্তে সঙ্গ পাই রে,
আমি আবার যেন ভক্তের সঙ্গ পাই রে।
আবার যেন ভগতে সঙ্গ পাই রে।
আবার যেন ভক্তে সঙ্গ পাই রে।
আমি আবার যদি, আমি আবার যদি
যদি এইভাবে আসি আবার যেন ভক্তে সঙ্গ পাই
আবার যেন ভক্ত।
আমি আবার যদি আবার যদি এইভাবে আসি, আমি আবার যেন ভক্তের সঙ্গ পাই
রে।
তোমরা আমাকে দাও চরণ ধুলি,
রে।
তোমরা আমাকে দাও চরণ ধুলে,
তোমরা আমাকে দাও চরণ ধুলি,
এই ধুলি মহাযাত্রা সম্বল করি, আমাকে দাও চরণ ধুলি।
এই ধুলি মহাযন্ত্র সম্বল করি, আমাকে দাও চরণ ধুলে।
এই ধুলি আমি ভব পারের সম্বল করি, দাও দাও ভক্তের চরণ ধুলি।
ধুলি ভব পারে সম্বল করি, দাদা ভক্তে চরণ ধুলি।
ধুলি ভব পারে সম্বল করি, দাও দাও ভক্তে চরণে ধুলে।
ধুলি ভব পারে, এই ধুলি ভব পারে, ভব পারে সম্বল করি, আমাকে দাও চরণ ধুলি।
বহু ভাগ্যের ফলে সঙ্গ মিলেছে,
ও ভাগ্যের ফলে সঙ্গ মিলেছে রে,
ও ভাগ্যের ফলে সঙ্গ মিলেছে রে,
বহু ভাগ্যের ফলে সঙ্গ মিলেছে রে,
ও ভাগ্যের ফলে সঙ্গ মিলেছে রে।
বহু ভাগ্যের ফলে সঙ্গ মিলেছে রে।
ওরে আর কি ভাগ্যে না হয় কি না হয়, ভাগ্যের ফলে সঙ্গ মিলেছে রে।
ওরে আর কি ভাগ্যে হয় কি না হয়, ভাগ্যের ফলে সঙ্গ মিলেছে রে।
ওরে বহু জন্মের ভাগ্যের ফলে
বহু জন্মে ভাগ্যের ফলে।
এই সাধু গুরু বৈষ্ণবের সঙ্গ মিলে বহু জন্মে ভাগ্যের ফলে।
সাধু গুরু বৈষ্ণবের সঙ্গ মিলে বহু জন্মের ভাগ্যের ফলে।
এই সাধু গুরু বৈষ্ণব,
রাধা কৃষ্ণ প্রেমানন্দে
সাধু গুরু বৈষ্ণবের, সাধু গুরু বৈষ্ণবের ভাগ্য ফলে জনম ভাগ্যে মিলেছে রে।
ওরে সাধু গুরু বৈষ্ণবের
সঙ্গ মিলে
সঙ্গ মিলে বহু ভাগ্যের ফলে সঙ্গ
বহু জন্মে
মিলেছে।
ভাগ্যের ফলে
সাধু গুরু বৈষ্ণবে
সঙ্গ
সঙ্গ মেলে
বলে বহু জন্মে
বহু জন্মে ভাগ্যের ফলে।
এই সাধু গুরু বৈষ্ণবের সঙ্গ মিলে বহু জন্মে ভাগ্যের ফলে,
সাধু গুরু বৈষ্ণবের সঙ্গ মিলে বহু জন্মে ভাগ্যের ফলে।
বলে বহু জন্মে আমি আবার যেন সঙ্গ বাইরে, আমি আবার
আমি আবার যেন সঙ্গ পাইরে,
যে সে কুলেই হোক না যেন আমি যেন ভক্ত সঙ্গ করিতে পারি,
দেশে কুলে হোক না জন,
যেন ভক্ত সঙ্গ করতে পারি,
আমার দেশে কুলে হোক না জন,
ভক্ত সঙ্গ করতে পারি।
আমি আবার যেন
আবার যেন সঙ্গ পাইরে।
আমার যে সে কুলে হোক না যেন আমি আবার এসে যেন সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ পাই।
সাধু গুরু বৈষ্ণবে সঙ্গ পাই।
যতে কো রাখালো সব দিয়ায় আমায় আবার
যত রাখালো সব দিয়ে আমায় আবার
বলরাম দাস চলো সঙ্গে।
বলরাম দাস চলো সঙ্গে।
হরে কৃষ্ণ। শুধু ভক্তগণ যারা আপনারা কীর্তন শুনছেন স্মরণে থাকুন, যার যেমন সাধ্য দক্ষিণা দান করুন এবং আপনাদের চরণধুলি আমাদেরকে দান করুন। একটা নিমন্ত্রণ, তারক ব্রহ্ম নাম এবং অষ্টকালীন নাম জপ।
উৎসব অঙ্গন স্বর্গীয় তারা মোহন মণিদাসের বাসভবন, রাম রাবণ পশ্চিম পাড়া। পাঁচই ফাল্গুন মঙ্গলবার শ্রীমৎ ভাগবত পাঠ, ছয়ই ফাল্গুন বুধবার অষ্টপ্রহরব্যাপী নামযজ্ঞ এবং সাতই ফাল্গুন বৃহস্পতিবার লীলা কীর্তন। লীলা কীর্তন পরিবেশনায় অনুরাধা নওগাঁ, সুবোধ কৃষ্ণদাস নওগাঁ, কুমারী সূত্রধর ইতি রাজবাড়ী। আরেকটি নিমন্ত্রণ, নামযোগ্য লীলাযোগ্য উৎসব অঙ্গন ঘিওর বুড়ি কাহনিয়া বারোয়ারি কালী মন্দির সাটুরিয়া মানিকগঞ্জ। এগারোই মাঘ শনিবার মা কালীর পূজা, বারোই মাঘ ভাগবত পাঠ নামযজ্ঞের অধিবাস, তেরোই মাঘ অষ্টপ্রহরব্যাপী নামযজ্ঞ, চোদ্দই মাঘ মঙ্গলবার লীলা কীর্তন। লীলা কীর্তন পরিবেশনায় দুলাল চক্রবর্তী টাঙ্গাইল, পুষ্পরানী দাস বগুড়া, রাখাল শত্রুঘ্ন মির্জাপুর। আপনারা সকলেই সেখানে চরণ ধরে রাধা গোবিন্দ প্রেমানন্দে হরিবল। সকালবেলা উঠে এসেছেন, রাখালদের বড্ড ক্ষুধা পেয়েছে। তাই রাখালরা বলল, ভাই আমাদের ক্ষুধার জ্বালা নিবারণ কর। জানি দিবায় অবসানে চলিলা চতুরগা,
জানি দিবাই অবসানে চলিলা চতুরগা,
প্রবেশিলা কদলী কাননে,
আর প্রবেশিল কদলে কাননে
সুবল সরঙ্গে
সুবল মঙ্গল সঙ্গে করে নানা রসরঙ্গে,
কদলী লইয়া ছনে ছনে।
আর কদলি লইয়া জনে জনে
কদলী মানে কি? কলা। কলা বাগানে প্রবেশ করে মিলিলা সবার সাথে কদলী দেওয়ালো হাতে,
মিলিলা সবার সাথে কদলিতে হলো হাতে,
খায় সবে হরিষ হইয়া।
সবে হরিষ হইয়া
তাই সবে হরিষ হইয়া।
করিয়া মনের ভুল রাগে রাখাল
ওরে মনের বলে গায়ে রাখাল
দিল গাভী দূরিতে হাকিয়া।
আর দিল গাভি চলিতে হাঁটিয়া
যাবট গ্রামেরও কাছে সবে নিচ ধেনু বাছে,
সবানি
বিদায় হইল জনে জনে।
আর বিদায় হইল জানে জানে
আরে সে কর সুন্দরী করে কহে শোনো সুন্দরী,
সুন্দর করে কহে সোনার সুন্দর
আরে মিলহ নগর এইখানে।
রে স্বামী
আরে মিলহ নগর এইখানে।
আর মিলহনগর
বা শ্রীমতী রাধারানী এবার যাবন গ্রামে অট্টালিকার উপর থেকে চেয়ে রইলেন আর প্রাণ বল্লভের বদন দেখার জন্যে ছাদের উপর থেকে নেমে এলেন। ওই না বেশে
আইসো আমার ঘরে ওরা
তুমি ওই না বেশে আইসো আমার,
আর ওই না বেশে আইসো তুমি বন্ধু নারায়ণ এছি আমি,
ওই না বেশে আইসো তুমি, ওরে দাঁড়ায়
আমি পথে এসে দাঁড়িয়ে আছি,
আমি পথে এসে দাঁড়িয়ে আছি,
আমি তোমায় বরণ করে নিব বলে একবার এসো এসো পরাণ বন্ধু।
তোমায় বরণ করে নিব বলে,
এসো এসো পরাণ বন্ধু,
তোমায় বরণ করে নিব বলে।
এসো এসো পরাণ বন্ধু।
আর
দুয়া লাগি
লইবার
আরে দুয়া বধ
বন্ধু লইবার
বধ হে, তোমার ওই বেশ দেখার জন্যে রবি যখন বৈশে পাটে, ওই যেন যমুনার ঘাটে
ওরে রবি যখন বৈশে পাঠে বই যায় যমুনা,
তুয়া লাগি চাই চারি পানে।
ও লাগে যায় সারি পানে।
চঞ্চল ধবলি সনে কত নাহি গেছ মনে,
ওরে চঞ্চল ধবলি জানে কত না গেছ মনে,
চঞ্চল চঞ্চল চঞ্চল
চলো ধবলি শোনে কত না হেসেছ মনে।
চলো চাঁদ মুখ দিয়াছে আইয়া।
ও তোমার চাঁদ মুখ দিয়াছে শুকাইয়া,
বধূ হে আমারও মন্দিরে যাইয়া তুমি কর্পূরতা গুলো খাইয়া,
আর আমার মন্দিরে যাইয়া কর্পূর তাম্বুল খাইয়া,
আহ কর্পূর একবার আলিশ করো তথা কিয়া।
হে আলিশ করহ তথা
প্রাণ বধূ আমার হৃদয় মন্দিরে এসো, আমারও হৃদয় মাঝে বিচিত্র পালঙ্ক আছে,
ওরে আমার হৃদয় মাঝে বিচিত্র পালঙ্ক আছে,
আশেপাশে ফুলের বা লিসি গো আসে
ওরে আশেপাশে ফুলের বালিশ গো,
তোমার লাগি সাজাইছি।
তোমার লাগে সাজাইছে,
আমি ফুলের শয্যা ফুলের বালিশ তোমার লাগি সাজাইছি।
ফুলের শয্যা ফুলের বালিশ তোমার লাগে সাজাইছে,
বধূ তাহাতে শুতিবে তুমি, আমি চরণ চাপিব আমি, তাহাতে
আর তাহাতে দিবে তুমি
চরণ চা
চরণ চাপিব আমি,
ওরে
তোমার দূরে যাবে,
মনে রয়া
আর দূরে
দূরে যাবে।
মনে রয়ালিস।
বধূ তুমি ক্ষণে কেশে বিশ্রাম করো।
এসো, তুমি ক্ষণে এসে বিশ্রাম করো,
বলি এই রাশির হৃদ মন্দিরে তুমি ক্ষণে কেশে বিশ্রাম করো।
এই না দাসের মন্দিরে,
ক্ষণে এসে বিশ্রাম করো।
এই না দাসের মন্দিরে,
আশেপাশে বলে
কৃষ্ণ বলে রাধে এখন হবে না, এখন আমি যাই ঘরে, মায়েছে আরতি করে,
এখন আমি যাই ঘরে, মায়ের আরতি করে।
সখা সবে করল আনি গো।
ওরে সখা সবে করল বয়ান গো,
বলি এখন আমি ঘরে যাই,
এখন আমি ঘরে যাই,
আবার এসে করব দেখা, এখন আমি ঘরে যাই,
আবার এসে করবো দেখা, এখন আমি ঘরে যাই,
আমি আবার এসে করব দেখা গভীর নিশা নিবিড় বনে, আবার এসে
এসে করব দেখা,
ওরে গভীর নিশায় নিবিড় বনে,
আবার এসে করব দেখা।
গভীর নিশায় নিবিড় বনে,
এখন আমি ভাষণ তরল বন, কহে দাস যদুনাথ পুরাও মনের সাধ,
কহে দাস যদুনাথ পুর মনের।
পাছে তুমি করিও গমন গো।
হায় পাছে তুমি করে গমন গো,
আরে মনের আশা পূরণ করো, ভাগ্য হয় কি না হয় দৈবের ঘটন, মনের আশা পূরণ করো।
মনের আশা পূরণ করো,
হ্যাঁ
মনের আশা পূরণ করো।
ভাগ্য হয় কি না হয় দৈবের ঘটন, মনের আশা কি? আমরা তোমাদের যুগল দেখতে চাই। কিন্তু উত্তর গোষ্ঠে রাধা গোবিন্দের সাক্ষাৎ মিলন হবে না, সাক্ষাৎ মিলন হবে রাসলীলায়। আজকে রাধার নয়নে কৃষ্ণের নয়ন পড়ল, ভক্তের বাসনা ভগবান পূর্ণ করলো। আজকে নয়নে নয়নে মিলন হলো, সংকীর্তন সম্ভোগ রসে নয়নে নয়নে মিলন হলো।
নয়নে নয়নে মিলন হলো, সংকীর্তন সম্ভোগ রসে নয়নে নয়নে মিলন হলো।
জয় রাধা গোবিন্দ বলে জয় ধ্বনি দিল,
গোবিন্দ বলে ধ্বনি দিল।
নয়নে নয়নে মিলন হলো, হরি হরি বলো। রাধা গোবিন্দের নয়নে নয়নে মিলন। এই বলে আজকে কৃষ্ণ চলে গেলেন মা যশোদার কোলে, আর মা যশোমতী এবার গোপালের আরতি করবেন। কি ভাই আরতি করে নন্দরানী বালক মুখ ঘন্টা কই হে রে
আর বালক মুখ হেরি, গোপাল মুখ হেরি,
রম্ভা আগরবাতি রম্ভা ফল হিত প্রদীপ,
পুষ্প রচিত থালে সুন্দরী গো
আর সুন্দরী গণয়ুল তলে শিশুগণ করতালে।
রম্ভা ফল হিত প্রদীপ পুষ্প রচিত থালি, সুন্দরী গণ উলত দিয়ত শিশুগণ করতালি।
রম্বা হল ঘৃত প্রদীপ
সবাই উলধ্বনি, হরি হরি বল হরি বল।
রচিত থালে, সুন্দরী গণ হল তলে শিশুগণ করে তালে।
রম্বা ফল ঘৃত প্রদীপ পুষ্প রসিত থালে, সুন্দরী গণয়ুল তলে শিশুগণ করতালে।
এখন গোপালেরা রতি করে,
গোপালের আরতি করে,
আরতি করে,
গোপালের আরতি করে।
পঞ্চপ্রদীপ জ্বালাইয়ে গোপালের আরতি করে,
ওরে পঞ্চপ্রদীপ জ্বালাইয়ে গোপালের আরতি,
এখন পঞ্চপ্রদীপ জ্বালাইয়া,
গোপালের আরতি করে, গোপালের আরতি করে,
পঞ্চপ্রদীপ জ্বালাইয়া
গোপালের আরতি করে, গোপালের আরতি করে।
রাখি সিংহা বেনু যশোমতী মাই, রাখি
রাখে সিংহাবেনু যশোমতী মা,
আরে কোলে তুলে নিল দোনো ভাই,
কোলে তুলে নিল দোনো ভাই।
দোনো ভাই। এবার মঙ্গল পুছে নন্দ ঘোষে জনদানন্দ গাই, এবার মঙ্গল পুছে
ওরে মঙ্গল আনন্দ ঘোষে জগদানন্দ গায়।
হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ।
ওরে হরে হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে।
নিতাই গৌর হরি হরি বল। আজ মা রানী ভাসে আনন্দ সাগরে, রানী ভাসে।
রানী ভাষায় আনন্দ সাগরে,
আরে দক্ষিণে বসাইয়া রামে বামেতে বসাইল শ্যাম,
দক্ষিণে বসায় রামে বামেতে বসায় শ্যাম,
চুম্ব দেয় মুখ সুধা করে।
বোধহয় মুখ সুধা করে।
আরে ক্ষীর ননি ছানা সরাই আনি আসে থরে থর,
শহর আনি আছে ঘরে ধর,
ওরে আগে দেয় রামের বদনে।
আগে দিল রামেরও বদনে।
ওরে পাছে কানাইয়ের মুখে রানী দেয় মহাসুখে,
পাশে গানের মুখে রানী দেয় মহাসুখে,
হেরিল হুলো বলে।
ওকে হেরিল হলো বলে,
মায়ের আনন্দ আর ধরে না রে, আনন্দ আর কানাই বলাইয়ের সেবা দিয়ে মায়ের আনন্দ আর ধরে না রে।
আনন্দ আর ধরে না রে, আনন্দ আর ধরে না রে।
এখন জয় রাধা গোবিন্দ বলে জয়
দিল
ও রাধা গোবিন্দ বলে জয় ধ্বনি দিল।
এবার হলো হরি হরি বলো।
উত্তর গোষ্ঠ বিশ্রাম হলো হরি হরি।
হরি হরি।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় জয় শ্রী শ্রী রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে হরি হরি বল।
হরিবোল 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 হরি হরিবোল। পঞ্চাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো।
ওই ধান তো ফোন দিলেন না।